সকালে খুব ভিড় ছিল। শহরের ব্যস্ত রাস্তা ধরে হাঁটছিলাম। হঠাৎ এক ছোট্ট ছেলেকে দেখলাম, সে ফুটপাথের পাশে চা বিক্রি করছে। বয়স হবে 10 কিংবা 11। আমি দাঁড়িয়ে পড়লাম। সে হেসে বলল, দাদা, চা খাইবেন? আমি মাথা নাড়লাম। সে খুব যত্ন করে কাপ ধুয়ে চা বানাতে শুরু করল। চা খেতে খেতে জিজ্ঞেস করলাম, তুমি কি স্কুলে যাও না? ছেলেটা হাসল, তারপর বলল, মা অসুস্থ, বাবা নেই, স্কুল আর হয়নি। এখন শুধু চাই মা একটু ভালো থাকুক গি। আমি চুপ করে গেলাম। চা শেষ করে বললাম, কত দাম? সে বলল, ৫ টাকা দাদা, কিন্তু আপনি চাইলে ফ্রি খাইতে পারেন গিয়ে। আমি পকেট থেকে ৫০ টাকা বের করে দিলাম। সে অবাক হয়ে বলল, দাদা, বেশি দিলেন। আমি শুধু বললাম, এই এক কাপ চায়ের দাম নয়, এটা তোমার হাসির দাম, তোমার দায়িত্ববোধের দাম ঘে। আমি চলে আসছিলাম, পেছন থেকে ছেলেটা চিৎকার করে বলল, একদিন আমি স্কুলে যাব দাদা, দেখবেন। ভালোবাসা সবসময় টাকার বিষয় না। কারো ছোট ভালোবাসাও কারো জীবনে বড় প্রেরণা হতে পারে গি।